আমেরিকা বরাত প্রত্যাখ্যান করেছে, মন খারাপ হয়ে গিয়েছিল মালদাবাসীর। জেলার আমের বিদেশ যাত্রায় আমেরিকা নামটি অবশ্যই বিশেষ ভূমিকা রাখে। ইতালি, জার্মানি, বেলজিয়াম সহ মধ্যপ্রাচ্যের কিছু দেশে এখন প্রতি বছরই মালদার আম যাচ্ছে। সেই দেশগুলিতে মালদার আমের পরিচিতি বৃদ্ধির সঙ্গে সঙ্গে বাজারও বাড়ছে। কিন্তু জেলার গর্বকে এখনও আমেরিকার মানুষের কাছে পৌঁছাতে না পারায় মন খারাপ মালদার আম চাষি ও ব্যবসায়ীদেরও। তবে নাইবা হলো আমেরিকা, এবার মালদার আম পাড়ি দিয়েছে দুটি নতুন দেশে। এই প্রথম জেলার আমের স্বাদ পাচ্ছেন স্ক্যান্ডিনেভিয়ান কোনো দেশের মানুষ। সুইডেন যাচ্ছে মালদার আম। রসালো এই ফল পৌঁছে যাচ্ছে নিউজিল্যান্ডের নাগরিকদের প্লেটেও। চলতি মরশুমে মালদা জেলায় 31,836 হেক্টর জমিতে চাষ করা হয়েছে। জেলা উদ্যান পালন দপ্তরের অনুমান, এবার পুরো জেলায় 2.5 থেকে 3 লাখ মেট্রিক টন আম উৎপাদিত হবে। যদিও ব্যবসায়ীদের ধারণা এবার আমের উৎপাদন 3.5 লাখ মেট্রিক টনের কাছাকাছি পৌঁছে যেতে পারে। গাছ থেকে আম পাড়ার কাজ শুরু হয়েছে মাঝ বৈশাখ থেকেই। এখনও সেই কাজ চলছে সর্বোচ্চ গতিতে, কারণ গত কয়েকদিন ধরে যে পরিমাণে গরম পড়েছে এবং আপেক্ষিক আর্দ্রতা রয়েছে, তাতে গাছেই আম পেকে যাচ্ছে। খুব তাড়াতাড়ি সেই আম গাছ থেকে না পাড়া হলে গাছেই আম পচে যাওয়ার সম্ভাবনা রয়েছে। চাহিদার তুলনায় যোগান বেড়ে যাওয়ায় তার প্রভাব পড়েছে বাজারেও। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
মালদার আম কয়েক বছর ধরে বিদেশ যাচ্ছে। এর আগে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে গেছে, যেমন বাহরিন, কাতার, আরব আমিরশাহিতেও গেছে। ইউরোপিয়ান কিছু কান্ট্রিতে যায় নিয়মিত। এই প্রথম এবার কোনো স্ক্যান্ডিনেভিয়ান দেশে মালদার আম গেছে, সেটা সুইডেন।
দেখুন, মালদার আম এবছরে আমাদের সুইডেন এবং নিউজিল্যান্ড এই দুই জায়গায় কিন্তু মালদার আমটা গেছে, যেটা বিগত দিনে আমরা কিন্তু মালদার আমগুলোকে এখানে পাঠাতে পারিনি। দু একটা আমাদের বেশ কিছু কান্ট্রিতে আমাদের মালদার আমগুলো গেছে, কিন্তু সব থেকে বড় আমের মার্কেট কিন্তু আমেরিকা, যেখানে আমরা কিন্তু এখনও খুব একটা সুবিধা করতে পারি। তার কারণ হচ্ছে মালদার আমকে যদি আরও একটু ভালো জায়গায় নিয়ে আসতে হয়, প্রথম হচ্ছে এখানে একটা প্যাক হাউস করা খুব জরুরি। যদি প্যাক হাউস হয় তাহলে কিন্তু এই আমগুলোকে সুন্দরভাবে প্যাকিং করে প্যাকেট মাধ্যমে সুন্দরভাবে যাবে, এবং তার সঙ্গে সঙ্গে একটা কুল চেন গাড়িগুলো, যে গাড়িগুলোতে করে আম যাবে সেই গাড়িগুলো যদি কুল চেন সিস্টেমের লজিস্টিক সাপোর্টগুলো যদি আমরা পাই, তাইলে কিন্তু আমার মনে হয় মালদার আমটাকে আমরা আরও বিভিন্ন দেশের সঙ্গে যোগাযোগ রাখতে পারবো।
মানে লজিস্টিক সাপোর্ট লাগে।
আমাদের এখানকার বিভিন্ন এক্সপোর্টার বন্ধুরা চেষ্টা করছেন মালদার আমকে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়ার, বিভিন্ন জায়গায় গেলে কিছু ভালো আমরা দামও পাচ্ছি। বিশেষ করে আমার চাষি ভাইরা, মালদাতে এখন সত্যিকারে আমের দামের খুবই কম, এবছর এত উৎপাদন বেশি হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে গরমটাও খুব প্রচুর পরিমাণে পড়ে যাওয়ার জন্য কিন্তু আম পেকে যাচ্ছে খুব তাড়াতাড়ি। এই আমটাকে যদি আমরা প্যাক হাউস এবং কুল চেনের মাধ্যমে বিভিন্ন জায়গায় যদি পাঠাতে পারতাম, তাহলে কিন্তু আমার মনে হয় মালদার আমটা আগামী দিনে আরও বড় জায়গায়, আরও বড় মার্কেটগুলো আমরা পাবো, যেখান থেকে আমাদের মালদা জেলার ব্যবসায়ীদের উন্নতি হবে, আমাদের চাষি ভাইদের উন্নতি হবে এবং চাষির মালিকরা যারা জমির মালিক আছেন, আম বাজারে যারা মালিক আছেন, তারাও কিন্তু আম গাছটার উপরে যখন পয়সা পাবে তখন কিন্তু তারাও যত্ন সহকারে দেখবে। অতএব আমরা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের কাছে Malda Merchant Chamber of Commerce থেকে দাবি রাখবো ইমিডিয়েট এখানে প্যাক হাউস করা হোক এবং কুল চেনের ব্যবস্থা করা হোক, যাতে আগামী দিনে।
এর জন্য কি কোনো গ্রিন করিডোরের প্রয়োজন?
দেখুন, গ্রিন করিডোর যদি করতে পারা যায় খুবই উত্তম প্রস্তাব, কিন্তু ইমিডিয়েট যেটা আমাদের করা দরকার সেটা হচ্ছে কুল চেন এবং প্যাক হাউস, লজিস্টিক যে সাপোর্টটা, সেইটা কিন্তু আজকে চাষিদের দরকার আছে, ব্যবসায়ীদের দরকার আছে।
মালদার আম হারভেস্টিং এখন চূড়ান্ত পর্যায়ে চলছে, মানে মোটামুটি কিছু আম শেষও হয়ে গেছে, কিছু আম চলছে। এবার মালদার আম কতটা বিদেশে গেল?
আমাদের এবছর আমরা এক্সপোর্ট করার জন্য প্রথম থেকেই একটা প্রিপারেশন নিয়েছিলাম যে কেমিক্যালহীন অর্গানিকভাবে এবং ব্যাগিং সিস্টেমের মাধ্যমে আমকে খুব অ্যাট্রাকটিভ কালার করার জন্য কোনো স্পট থাকবে না সেই রকম কিছু আম বাগানকে নির্বাচন করে যাতে বিদেশে আমরা পাঠাতে পারি তার পরিকল্পনা শুরু থেকেই নিয়েছিলাম। এই অবস্থায় এই বছর আমাদের কাছে দুটো নতুন ডেস্টিনেশন এখনও পর্যন্ত এসেছে কনসাইনমেন্ট। যেমন একটা হচ্ছে সুইডেন। অলরেডি আমরা সুইডেনে বেশ কিছু আম, বিশেষ করে এক্সপোর্ট কোয়ালিটির যে হিমসাগর প্রায় 300 কেজি, ল্যাংড়া 250 কেজি এবং 100 কেজির মতো আম্রপালি আমরা পাঠাতে পেরেছি। আর নিউজিল্যান্ডের সাথে অলরেডি একটা কথাবার্তা হয়েছে এবং সেটার আমটা আমরা মালদা জেলা থেকে অলরেডি বোম্বেতে পাঠাতে পেরেছি এবং সেটা খুব শীঘ্রই আশা করি নিউজিল্যান্ডে পৌঁছবে। সেটা হচ্ছে হিমসাগর 200 কেজি আর ল্যাংড়া হচ্ছে 200 কেজি। এটাও কিন্তু সেই বোম্বের থ্রু দিয়েই যাচ্ছে। এছাড়া একটা কথাবার্তা চলছে আমাদের পার্শ্ববর্তী জেলা, যে জেলা নয় বা পার্শ্ববর্তী দেশ ভুটান, সেখানেও একটা কোয়ান্টিটি প্রায় 2 মেট্রিক টনের মতো আম যেতে পারে, সেরকম একটা পরিকল্পনা চলছে।
এছাড়া তো ওই যেগুলোতে যায় মধ্যপ্রাচ্যের দেশগুলো, ওগুলো তো গেছে বোধহয়।
ইউরোপিয়ান যে কান্ট্রিগুলো নর্মালি যেগুলো আমাদের যায় সেগুলো তো আছেই, তার সাথে সাথে নতুন এডিশন আজকের যে দুটো কথা বললাম, নিউজিল্যান্ড এবং সুইডেন।
কাতারেও তো প্রচুর যায়,
হ্যাঁ, কাতারে যায়, বাহরাইন যায়, হ্যাঁ, আর ইউরো মানে ব্রিটেনের সাথেও কথাবার্তা হয়েছে, তবে এই বছর আমাদের প্রিলিমিনারি যে পরিকল্পনাটা সেটা একটা আশানুরূপ জায়গায় গেছে।
আরব
আগামী বছর আরও একটা ভালো কোয়ান্টিটিতে যাবে।
শোনা গিয়েছিল এবার জাপান এবং আমেরিকাতেও মালদার আম যেতে পারে।
হ্যাঁ, সেরকম একটা কথাবার্তা, তবে এখনও তো শেষ হয়নি, সেটা চলছে। আমাদের যে এক্সপোর্ট ওরিয়েন্টেড যে অ্যাপেক্স বডি রয়েছে, অ্যাপেডা, সিআইএসএইচ এবং আমাদের যে horticulture department, food processing industries and horticulture department, সকলেই সমবেতভাবে আমরা কাজ চালিয়ে যাচ্ছি যাতে মালদার যে বিখ্যাত আম, সেই আমগুলো বিদেশের বাজারে আরও সমাদৃত হয়।